যে প্রধান বিচারপতি বাতিল করেছেন তার কর্মকাণ্ডের কারণে দেশের মধ্যে এই যে হানাহানি, কাটাকাটি, মারামারি এবং দিনের ভোট রাতে হয়েছে এবং কোনো ভোটই হয়নি, এই সব কিছুর মূলে দায়ী হচ্ছে জনাব খায়রুল হক। এবং সেই খায়রুল হক কীভাবে দায়ী সেই বিষয়টি আমরা আদালতের সামনে তুলে ধরেছি। প্রাথমিকভাবে বলেছি যে খায়রুল হক দেশের সর্বোচ্চ আদালতকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছেন। বিচার বিভাগের আপিল বিভাগ হচ্ছে সর্বোচ্চ আদালত। আমাদের সংবিধানে বলা আছে সুপ্রিম কোর্ট এর দুইটি বিভাগ, একটি হচ্ছে আপিল বিভাগ আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। High Supreme Court is the supreme. আর সেখানে আমরা বোঝাবার চেষ্টা করেছি, আদালতকে বলার চেষ্টা করেছি, সাবমিশন দিয়েছি, বলেছি যে মাননীয় আদালত, এই Supreme Court is the guardian of the constitution. এই গার্ডিয়ানের ক্ষমতা অন্য কোথাও ভেস্ট করা যায় না। গার্ডিয়ানের ক্ষমতা গার্ডিয়ান নিজেরাই এক্সারসাইজ করেন এবং এই সুপ্রিম কোর্ট কোনো অবস্থাতেই তাদের ক্ষমতা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে ব্যবহার করতে পারে না। কিন্তু বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক দেশের সর্বোচ্চ আদালতকে ব্যবহার করেছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং তার এই ব্যবহারের কারণেই যত হানাহানি, কাটাকাটি, মারামারি এবং আজকে ভোট নিয়ে যে অনিশ্চয়তা, সব কিছুর মূলে হচ্ছে খায়রুল হক। কাজেই আমরা বলেছি যে খায়রুল হকের এই জাজমেন্ট কোনো অবস্থাতেই থাকতে পারে না। যদি এই খায়রুল হকের জাজমেন্ট থাকে তাহলে বিচার বিভাগের যে স্বাধীনতা, এই স্বাধীনতাও থাকে না। সেই জন্য আদালত প্রাথমিকভাবে আমাদের রিভিউ পিটিশন শুনানি করে তিনটি গ্রাউন্ডে লিভ দিয়েছেন এবং একটি হচ্ছে যে শর্ট অর্ডার যেভাবে পাস করেছে সেটা যেভাবে আইনগতভাবে পাস করা দরকার সেইভাবে পাস করেননি এবং পরবর্তীতে এই গ্রাউন্ডের মধ্যে আছে যে উইদাউট ভেহিকেল No car can can run. Vehicle বলতে এখানে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে পার্লামেন্ট এবং জনগণ। আর তৃতীয় হচ্ছে পার্লামেন্ট ছাড়া কোনো অবস্থাতেই একটি রাষ্ট্র চলতে পারে কি না। কাজে এই তিনটা গ্রাউন্ড আদালত আমাদের আর্গুমেন্ট শোনার পরে দিয়েছিলেন এবং আজকে আমরা যদিও সমাপ্ত করি নাই আমাদের আর্গুমেন্ট, আমরা বলেছি মাননীয় আদালত আমাদের গ্রাউন্ডগুলো আমরা সাবস্টান্সিয়েট করব। কিন্তু ইন the mean time আপনারা জানেন যে নেপালের একজন প্রধান বিচারপতি এখানে এসেছেন, তাকে ফেলিসিটেশন দেওয়া হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমাদের দুজন আইনজীবীকে আদালত প্লেস করতে বলেছে এই থার্টিন অ্যামেন্ডমেন্টের মামলা।
নেপালের প্রধান বিচারপতি
সেখানে আমার ডান পাশে আছে রুহুল কুদ্দুস কাজল এবং আর একজন এহসান, হ্যাঁ
এহসান সিদ্দিকী, ব্যারিস্টার এহসান সিদ্দিকী।
ব্যারিস্টার এহসান সিদ্দিকী, দুইজনে তাদের কিছুটা অংশ বক্তব্য পেশ করেছেন।